কথা বলেন স্যার।
ঠিক আছে। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। কিছু সময় বিলম্ব হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অতীতের তিনটি ভুয়া নির্বাচনের মতোই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দিল্লির প্রকাশ্য প্রভাবে বাংলাদেশের জনগণ উদ্বিগ্ন। বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা বৈঠক বসছে দিল্লিতে। বাংলাদেশের নাগরিকদের ভাগ্য নির্ধারণের সুযোগ বাংলাদেশের নাগরিকদের হাত থেকে ছিনিয়ে ছিনিয়ে নেয়ারই অংশ, যা বাংলাদেশের জন্য সম্মানজনক নয়। ভারতীয় কূটনীতিকরা বাংলাদেশে এসে প্রকাশ্য শেখ হাসিনার একতরফা ডামি নির্বাচনের পক্ষে বক্তব্য রাখছেন। bnp সহ অধিকাংশ দলবিহীন নির্বাচনে তারা সমর্থন দিচ্ছেন। দিল্লি থেকে বলা হচ্ছে তারা বাংলাদেশের স্থিতিশীলতা চান, তার মানে গণতন্ত্র তাদের কাছে এখন অপাঙ্ক্তেয়। ভারতের ক্ষমতাসীন বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের বিজেপির কেন্দ্রীয় সরকারের মতো দেশটির গণমাধ্যমে বুদ্ধিজীবী ও সাংবাদিকরা যেসব মতামত প্রকাশ করছেন তা প্রায় সবই তাদের সরকারি দৃষ্টিভঙ্গি ও নীতির পুনরাবৃত্তি ছাড়া কিছু নয়। সেখানকার পত্রিকায় লেখা হচ্ছে, মোদির কৌশলে বাজিমাত করতে সক্রিয় শেখ হাসিনা। এটা কোট আনকোট তাদের তাদের বক্তব্য আর কি। আরও বিস্ময়ের কথা হচ্ছে, তারা গণতন্ত্রের মূল ভিত্তি বহুমত ও সহনশীলতার নীতিকে অগ্রাহ্য করে প্রতিবেশী দেশের স্থিতিশীলতা ও অন্য কথায় বর্তমান সরকার সরকারের ক্ষমতায় টিকে থাকাকে অপরিহার্য গণ্য করছেন গণতন্ত্রকে বর্জন করে। এক্ষেত্রে স্থিতিশীলতার বাংলা হলো স্বৈরতন্ত্র। যে স্থিতিশীলতার কথা তারা বলছেন তার বাংলা হলো স্বৈরতন্ত্র। তাদের কথাই স্পষ্ট যে এখানে তারা কি লেন্দুপ দর্জি চান? দিল্লি তার নিজ স্বার্থের জন্য আমাদের দেশের গণতন্ত্র হত্যায় মূল ভূমিকা পালন করে আমাদের দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জনগণের প্রশ্ন, দিল্লি কি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্কের পরিবর্তে একটি গণবিরোধী ভোট ডাকাত দলের সঙ্গে শুধুমাত্র সম্পর্ক চান, আর কারোর সাথে তাদের সম্পর্ক নেই? এক মিনিটের জন্য আপনাদের কাছ থেকে তবে দেশের আঠারো কোটি জনগণ চায় দিল্লি সৎ প্রতিবেশী সুলভ আচরণ করুক, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাক, জনগণের ভোটাধিকার গলা টিপে হত্যার পক্ষে অবস্থান পরিবর্তন করুক। বন্ধুরা, শেখ হাসিনার তার পূর্ব নির্ধারিত ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকা থাকতে গণতান্ত্রিক বিশ্বকে বিভ্রান্ত করার কৌশল হিসেবে নাশকতা ও জঙ্গি নাটক মঞ্চস্থ করার পরিকল্পনা নিচ্ছে বলে নানাভাবে জানা যাচ্ছে। আমরা সেগুলি জানতে পারছি। আমরা জানতে পেরেছি একজন ডিআইজিকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছে জঙ্গি নাটক মঞ্চস্থ করা। এই জন্য bnp জামায়াতের কয়েকজনকে তুলে নিয়ে রাখা হয়েছে, তাদেরকে দিয়ে জঙ্গি নাটক মঞ্চায়ন হতে পারে, এটা আমরা মনে করছি, আমরা অনুমান করছি। পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের পূর্ববর্তী সময় তারা জঙ্গি নাটক করে তাদের স্বার্থ সিদ্ধি করেছিল। সাতই জানুয়ারি নির্বাচনের পূর্ব মুহূর্তেও একই নীল নকশা বাস্তবায়ন করতে পারে। তাই আমি পশ্চিমা গণতান্ত্রিক বিশ্বকে বলছি, আপনারা আওয়ামী লীগের কোনো নাটকে বিশ্বাস করবেন না। একতরফা সাজানো ডামি নির্বাচন নিয়ে সোচ্চার হন এবং এদেশের জনগণের একান্ত চাওয়া গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। শুধু পশ্চিমা গণতান্ত্রিক বিশ্ব সহ পৃথিবীর সকল গণতন্ত্র কামী মানুষের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হচ্ছে এটি আহ্বান। তারা বাংলাদেশের যে একতরফা নির্লজ্জ একটা ডামি এবং বেহায়ামূলক নির্বাচন, যে নির্বাচনে একজন ব্যক্তি ক্ষমতায় থাকতে চান চিরদিনের জন্য, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে মেরুদণ্ডহীন দলদাস নির্বাচন কমিশন শেখ হাসিনার পাঠানো সিট বন্টনের তালিকায় সিলমোহর দেওয়ার জন্য একটি একতরফা নির্বাচনের নাটকের আয়োজন করেছে। এই নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনারদের কথাবার্তা, আচার আচরণ রীতিমতো হাস্যকর। গণভবনের সুতোয় পুতুলের মতো নাচছে ইসি। তারা প্রায়শ bnp কে হুমকি ধামকি দিচ্ছেন। গোটা দেশের জনগণ জানে কারা কারা এমপি হবেন, সেই তালিকা হয়ে গেছে। আর নির্বাচন কমিশনাররাও ভেক ধরেছেন। নির্বাচন কমিশনার আনিসুর রহমান ভেক ধরেছেন। নির্বাচন কমিশনার আনিসুর রহমান আজ বলেছেন, মানে আমাকে উদ্দেশ্য করে বলেছেন যে রুহুল কবির রিজভীর কাছে যদি তালিকা থাকে প্রকাশ করতে পারেন। কি হাস্যকর কথা! তিনি সাধু সন্ত হওয়ার অভিনয় করছেন। তিনি গণভবনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মুখিয়ে আছেন।
আর তিনি জানেন না। এ তো অর্বাচীনতার নাটক করে ভাবছেন জনগণ কিছু বোঝে না, তালিকা আমি কেন দিব, শেখ হাসিনাকে বলেন পেয়ে যাবেন, বা আপনাদের কাছে থাকতেও পারে, হয়তো আগেও দিয়ে রেখেছে, সেটা সেটাকেও মানে জনগণের কাছে ভিন্ন কথা বলতে চাচ্ছেন আমাদের উপর দোষারোপ করে বা আমাদেরকে ইঙ্গিত করে যে আমরা মানে অসত্য কথা বলছি, এই ধরনের একটা মানে ভাব অভিনয় করছেন এই কথাটা, এই কথাটি বলে যে তালিকা প্রকাশ করুন, নির্বাচন কমিশনার আনিসুর রহমান যেটা বলেছেন। আপনার প্রধান নির্বাচন কমিশনারকে বলেন পেয়ে যাবেন তালিকা। আপনাদের নেতা ওবায়দুল কাদের আগেই ঘোষণা করেছেন আঠারোশো ছিয়ানব্বই জন প্রার্থী এবারের নির্বাচনের ফাইনাল খেলার অংশ নিচ্ছে, সত্তর শতাংশ মানুষ ভোট দেবে। ওবায়দুল কাদের জানে কত পার্সেন্ট ভোট কাস্ট করবে, তাও তারা গণভবনে বসে ঠিক করে রেখেছেন। আপনাদের কাজ হলো ঘোষণা করা। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের মতোই আরেকটি পূর্ব নির্ধারিত ফলাফল ঘোষণার এসব নাটক বাদ দিয়ে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, অন্যথায় মীর জাফরের পরিণতি কি হয় তা পড়ে নিন। আর রুশ ভারতের সমর্থন নিয়ে যে নির্বাচন, তাদের শক্তিতে যে নির্বাচন করছেন, এই নির্বাচন তো নিন্দনীয়। যারা এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য যে নির্বাচন কমিশন যে ভূমিকা রাখছেন, তাদের জেনে রাখা উচিত এটা রুশ ভারতের পক্ষে, রাশিয়া এবং ভারতের স্বার্থে এই নির্বাচনটি হচ্ছে, যেটার সহযোগী হচ্ছেন আপনারা, যেটাকে সিলমোহর দিবেন, সিল দিয়ে বৈধতা করবেন হচ্ছেন আপনারা। বন্ধুরা, পাশাপাশি আরো দু চারটি কথা বলতে চাই। আজকের বিভিন্ন যে ঘটনাগুলি ঘটেছে গতকাল থেকে, সেটি হলো আজকে চট্টগ্রাম মহানগরী bnp র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এম আজিজকে আজ দুপুরে লিফলেট বিতরণ করার সময় পুলিশ গ্রেপ্তার করে। লিফলেট এটা একটা নিরীহ কর্মসূচি, দলের কর্মসূচি, এখানে কোনো স্লোগান নেই, আওয়াজ নেই, মিছিল নেই, তারপরেও তারা টলারেট করতে পারছে না। কতখানি হিংসাশ্রয়ী হতে পারে কতখানি বিদ্বেষমূলক একটি সরকার হতে পারে যে কাজগুলি তারা করছেন অত্যন্ত নির্দয়ভাবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেনকে গত উনিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে চাঁদপুর থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ, কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তার তাকে কোনো থানায় বা কোর্টে হাজির করেনি। আমি অবিলম্বে তাকে জনসম্মুখে হাজির করার জোর আহ্বান জানাচ্ছি। আর কতবার জোর আহ্বান জানাবো? মুকিত হোসেন, হ্যাঁ, মুকিত হোসেনকে এই এইভাবে আমরা কয়েকদিন ধরে এই বিষয়টি বলছি। যারা করেছেন তারা তো সরকারি চাকরি করেন, কি লাভ, কি আনন্দ আপনাদের এটিতে? আপনার সন্তান যদি এ ধরনের পরিস্থিতির শিকার হয়, আপনার হৃদয়ে কি ধরনের ব্যথা লাগবে? কার স্বার্থে কত টাকা আপনাদেরকে উৎকোচ দিচ্ছে সরকার? কয়টা প্লট দিচ্ছে আপনাদেরকে, কয়টা বাড়ি লিখে দিচ্ছে? যে লোভে প্রলোভনে একটা হিউম্যান বিং, একজন মানুষকে আপনারা গায়েব করে দিতে যাচ্ছেন। ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের নেতা হাসান, এক নম্বর ওয়ার্ড সভাপতি আতাউর রহমান ও যুগ্ম সাধারণ সম্পাদক বাদল মিয়া সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গতকাল লিফলেট বিতরণকালে গ্রেপ্তার করে পুলিশ। বগুড়া জেলাধীন আদমদীঘি উপজেলা bnp সহসভাপতি আব্দুল বাকি সরকার, ছাতিয়ান ইউনিয়ন bnp র সদস্য নজরুল ইসলাম, চাপাপুর ইউনিয়ন bnp র সহসভাপতি আব্দুল হাকিম, নয় নম্বর ওয়ার্ড bnp র সদস্য ওয়াজিদ আলী ও স্বেচ্ছাসেবক দল নেতা নাফিউল ইসলাম সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। নারায়ণগঞ্জ জেলাধীন সোনারগাঁও উপজেলা কাঁচপুর ইউনিয়ন bnp র সিনিয়র যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম আইনালকে গ্রেপ্তার করে সোনারগাঁও থানা পুলিশ। কক্সবাজার জেলাধীন উখিয়া উপজেলা ছয় নম্বর ওয়ার্ড bnp সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। নেত্রকোনা সদর উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করে পুলিশ। বন্ধুরা, এছাড়াও সৈয়দপুর জেলার চিরিরবন্দর, সৈয়দপুর জেলা দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দশ নম্বর ইউনিয়ন পুনট্টি গ্রামের bnp ও অঙ্গ সংগঠনের নেতা হবিবুর রহমান, আবু রায়হান, নূরজাহান বেগম, মোজাম্মেল হক, শফিকুল ইসলাম, ইব্রাহিম, শামীম, ইউসুফ, খলিল ও ইমরানের বাসায় গতকাল রাতে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে তল্লাশির নামে ব্যাপক ভাঙচুর করে। বন্ধুরা, এ পর্যন্ত তথ্য অনুযায়ী চব্বিশ ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার একশো পঁচাশি জনের অধিক নেতাকর্মী, মোট মামলা ছয়টি, মোট আসামি পাঁচশো ছাপ্পান্ন জনের অধিক নেতাকর্মী, মোট আহত পঁয়ত্রিশ জনের অধিক নেতাকর্মী। এছাড়াও তফসিল ঘোষণার পর থেকে, এছাড়াও মহাসমাবেশকে কেন্দ্র করে তারপর থেকে এবং আঠাশ উনত্রিশে জুলাই পর থেকে যে আহত, কত মামলা হয়েছে, হ্যাঁ, কত আসামি হয়েছেন, কত আহত হয়েছেন, কতজন মারা গেছেন, সবগুলির পরিসংখ্যান এখানে দেওয়া হয়েছে লিখিত আকারে, যা আপনাদের কাছে আমরা এখনই পাঠিয়ে দেব। আপনারা ভালো থাকবেন। আজকে গণসংযোগের দ্বিতীয় দিন অতিবাহিত হয়েছে। গ্রেপ্তার, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশে bnp র অকুতোভয় নেতাকর্মীরা এবং সমমনা দলগুলির নেতাকর্মীরা আজকে তারা তাদের দায়িত্ব পালন করেছেন। আপনারা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশবাসীকে এবং দলের নেতাকর্মীকেও আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। আজকে গণসংযোগ ও লিফলেট বিতরণের দ্বিতীয় দিনে তাদের সাহসী ভূমিকায় তারা যে কর্মসূচি পালন করেছেন, এই জন্য তিনি কৃতজ্ঞ।